নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2024-এর লোকসভা, আর সেই লোকসভায় নরেন্দ্র modi অর্থাৎ bjp কে হারানোর জন্য সমস্ত বিরোধী দল এক হওয়ার চেষ্টা করেছিল। তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে cpim, sp, Samajwadi party সকলে এক হওয়ার চেষ্টা করেছিল। কিন্তু কিছু সময় পর দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরে আসলেন, এইভাবে দু তিনজন সরে আসলো, কিন্তু একটা জোট গঠন করা হয়েছিল। ফলাফল শেষে দেখা গেল নরেন্দ্র modi অর্থাৎ bjp অনেক কম আসন পেয়েছে, কিন্তু ক্ষমতায় এসেছে এনডিএ এবং প্রধানমন্ত্রী modi রয়েছে। তো এখান থেকে বিরোধীরা স্বপ্ন আঁটছেন যে আগামীতে যে লোকসভা আসছে সেখানে তারা bjp কে এবার অবশ্যই হারাবে। কিন্তু নতুন করে সমীক্ষা, নতুন করে একটা ফলাফল সামনে আনলো নরেন্দ্র modi অর্থাৎ bjp। সেখানে বলা হচ্ছে 10 বছর তারা ক্ষমতায় রয়েছে, আগামী আরও 20 বছর ক্ষমতায় থাকবে bjp। তো বিরোধীরা যারা ভাবছিল যে নরেন্দ্র modi কে হারাবে, bjp কে হারাবে, তাদের কিন্তু আশা সফল হবে না। কারণ নরেন্দ্র modi নিজেই বলে দিলেন আগামী আরও 20 বছর ক্ষমতায় থাকছে এনডিএ অর্থাৎ bjp সরকার। তো কোনোভাবেই আর rahulgandhi র প্রধানমন্ত্রী হওয়া সম্ভব নয়, মমতার সম্ভব নয়, কারণ নরেন্দ্র modi বা bjp নিজেই প্রচার করছে বা ভবিষ্যৎবাণী করে দিল যে আগামী আরও 20 বছর ক্ষমতায় থাকবে bjp অর্থাৎ এনডিএ।